খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালাইতে লাগলেন, আল্লাহু আকবার বলে বলে সামনের দিকে আগান, তরবারি ভেঙে গেছে, আরেকটা নিয়েছেন, এটাও ভেঙে গেছে, আরেকটা নিয়েছেন, এটাও ভেঙে গেছে, আরেকটা নিয়েছেন, আটটা তরবারি ভাঙছেন, এরপরেও একটু সামান্য পিছনের দিকে যায় না। আওয়াজ করে জবাব দিতে হবে, এটা কি শরীর তাজা হওয়ার কারণে না ঈমান তাজা হওয়ার কারণে? একসাথে জোরে আওয়াজ করে বলতে হবে, এটা শুধু শরীর তাজা হওয়ার কারণে না ঈমান তাজা হওয়ার কারণে? হে মুসলমান, লক্ষ্য করে দেখুন, এবার 1 লাখের বিশাল বাহিনী ময়দান ছেড়ে পালাইতে আরম্ভ করেছে। রাস্তায় গিয়ে সাক্ষাৎ আরো 1 লাখ আসতেছে। কি ব্যাপার, তোমরা দৌড়ো কেন? শুনলাম মুসলমান 3000, তোমরা গেলা 1 লাখ, আমরাও আসতেছি 1 লাখ, পালাও কেন? এবার শুনেন 1 লাখ তাজা শরীরওয়ালাদের বক্তব্য কি? তারা কয়, যদি জান বাঁচাইতে চাও তাহলে তোমরাও আমাদের সাথে দৌড় দাও। কেন দৌড়বো? তারা মাত্র 3000, দৌড়াইতে হবে কেন? এবার তারা কয়, শোনো, 300 আর 1300, 3000 দেখে কোনো লাভ নাই। ময়দানে একজন মানুষের যেই নমুনা দেখেছি, 1 লাখে মিলাইয়া একজন মানুষের মোকাবেলা করতে পারি না। তোমরা 300 আর 1300, 3000-এর চিন্তা করতে আছো, 1 লাখ মিলে একজন ফিরাইতে পারি না। আপনাদের কি মনে হয়, এটা কি শারীরিক শক্তি না ইমানি শক্তি? আমার বলার উদ্দেশ্য ছিল হযরত আকদাস মাওলানা মুহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি এত বড়, অনেক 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 বড়। আমার ভাইয়েরা, ওনার এই বড় কত বড় এটা বোঝানো মনে হয় আমার পক্ষে অনেকটা অসম্ভব। আমি শুধু এরপরও চেষ্টা করব, আপনারা যদি খেয়াল করে শুনেন তাহলে আমি একটু বুঝাইতে পারি। আমার যোগ্যতার তো আমি আগেই বলছি অভাব। ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন আসেন, একটু যদি দোয়া করেন তাহলে আল্লাহ হয়তো আমাকে একটু বোঝানোর সুযোগ দান করতে পারেন। মুহতারাম হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠায় নিয়েছেন, কিন্তু খ্রিস্টানেরা বলে কি যে ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়েছে। শুধু তা না, এই জালেমের দল কি কয় জানেননি? এই জালেমের দল এরা কয় যে যারা ঈসাকে যীশু খ্রিস্ট মানে আল্লাহর ছেলে মানে, কিয়ামত পর্যন্ত এই মতের অনুসারী যত মানুষ দুনিয়াতে আসবে, সব মানুষের যত পাপ যত গুনাহ করবে, সব গুনার অগ্রিম কাফারা হিসাবে আমাদের ঈসা শুলিতে চড়ে মৃত্যুবরণ করেছে। তার মানে হইল এরা সারা জীবন আকাম কুকাম করবে, এদের কোনো পাপ হইতো না, কারণ পাপ আগই মাফ। কথা বুঝছেন না আপনারা? এই জালেমেরা কয় কি, যত পাপ হবে সব আগেই মাফ, তো এরারে পাপের থেকে ফিরাইতো কেনা? যার কারণে যত দিন যা তত খালি কাপড় কমে, কমতে কমতে এখন নাই। মাঝে মাঝে এরা সুরত পুরত দেখলে আমরা মনে আছে আমরা জাকাতের কাপড়টা দিলে।
কয় না, জোরে কয় না, আর একটু জোরে কন। কাপড় কম পরা, টাইট ফিট করা, কাপড় খুলে লাওন, কাপড়ে আটো সাটো করা, এটা কোনো মানুষের কাজ হয় না। এটার যদি ফ্যাশন হয়, আর এটা যদি কোনো ভদ্রতা হয়, এটা যদি কোনো কিছু ভালো কোনো কিছু হয়, তাহলে যারা কাপড় একেবারে জীবনেও পরছে না, এরা তো বেশি ভদ্র হওয়ার কথা। গরু আপনারা ষাঁড় যে গরুটা, এটা কবে জাঙ্গিয়া ফেলছিল? এই জানোয়ারের দল এটাও বুঝে না যে এটা যে জানোয়ারের সব, কারণ জানোয়ার বুঝবে করতে গেলে জানোয়ারের তো এই অনুভূতিই নাই। মহতারাম হাজিরিন, কিন্তু মুসলমান সে মরে যাবে, তারপরেও তার সেই অনুভূতি জাগ্রত থাকবে। কথা কয় না কেন? হাফিজুল হাদিস হযরত মাওলানা হযরত আকদাস আব্দুল্লাহ দরখাস্তি রহমাতুল্লাহি আলাইহি, শরীর দুর্বল, অসুস্থ হয়ে গেছে। ডাক্তার গিয়ে একটু চেক টেক করে কয় হার্টের কি, এটার কি কয়, হার্টবিট কি জানি যেটা একটু ইয়ে করে আর কি, এটা বন্ধ হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ দরখাস্তি কয়, এই দেখো মুসলমানের দিল আবার বন্ধ হয় কেমনে? শোন, তোর আমি বুখারী শরীফের হাদিস শোনাই, শোন আমি তোরে বুখারী শরীফের হাদিস শোনাইতে আছি। এক হাদিস শোনাইছেন, দুই হাদিস শোনাইছেন, তিন নম্বর হাদিস পড়তে গিয়ে হযরত আব্দুল্লাহ দরখাস্তি দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করেছেন। ওই খ্রিস্টানেরা কয় ঈসা আলাইহিস সালাম শুলিতে চড়ে মারা গেছে, আর কোরআন আল্লাহ কি বলে? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কোথায় নিয়ে গেছে? কয় না, কোথায় নিয়ে গেছে?
وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن।